আজকে যে গুরুত্বপূর্ণ ত্রিশটি জিকে তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই কিন্তু তোমরা যে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে তাহলে কিন্তু তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে ঠিক আছে দেখো প্রথম প্রশ্ন বলছে যে পিটস ইন্ডিয়া অ্যাক্ট এটা কোন সালে পাশ হয় সতেরোশো তিয়াত্তর চুরাশি তিরানব্বই না আঠারোশো তেরো উত্তর কী হবে উত্তর হবে সতেরোশো চুরাশি সতেরোশো চুরাশি সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট পাস হয়েছিল দেখো তোমরা জানো সতেরোশো তিয়াত্তরে যে রেগুলেটিং অ্যাক্ট হয়েছিলো সেই রেগুলেটিং অ্যাক্টের পরে কিন্তু এই পিটস ইন্ডিয়া অ্যাক্টটা সতেরোশো চুয়াশি সালে আনা হয়েছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর এক প্রকার লাগাম দেওয়া হয়েছিল এই অ্যাক্টের মাধ্যমে ঠিক আছে পরবর্তী দেখতে পাচ্ছ তোমরা যারা এসএসসি সিজিএল থেকে শুরু করে এম টিএস সিএইচএসএল এবং এসএসসি সিলেকশান পোস্ট রেলের গ্রুপ ডি থেকে শুরু করে রেলের এনটিপিসি বিভিন্ন চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তোমরা এবং তোমরা মক টেস্ট দিয়ে নিজের প্রিপারেশান যাচাই করতে চাও তো তোমাদের জন্য কিন্তু একটা দারুণ খবর রয়েছে সেটা হচ্ছে টেক্সট বুকে টেক্সট বুকের কিন্তু এই যে প্রাইস ড্রপ এক বছরের প্রাইস ড্রপ হতে চলেছে তো এখানে দেখতে পাচ্ছ যে সাতাশ থেকে তিরিশে জুন এই যে অফারটা কিন্তু চলবে এবং এই অফারের মাধ্যমে তোমরা কিন্তু এক বছরের কেউ যদি পাসপ্রো বাই করো তোমরা আরও দু বছর কিন্তু ছাড় পাচ্ছ বা পুরো ফ্রি পাচ্ছ ঠিক আছে তো এবং এইটা তোমাদের সাতাশ তারিখে বারোটা রাত্রির বারোটা থেকে একটার মধ্যে যদি বাই করো তবেই কিন্তু এই অফারটা তোমরা যে গেন করতে পারবে এবং একটা দারুণ কিন্তু প্রাইস ড্রপ হতে চলেছে সেটা কিন্তু সাতাশ তারিখে তোমরা জানতে পারবে এবং ইউজ কোপন করে তোমরা যদি ডি কেমে নিয়ে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষা আছে যে পলাশির যুদ্ধ কবে হয়েছিল সতেরোশো চৌষট্টি সাতান্ন আটচল্লিশ না আঠারোশো সাতান্ন উত্তর কী হবে উত্তর হবে অপশন বি সতেরোশো সাতান্ন সালে লর্ড ক্লাইভের সঙ্গে বাংলার যে নবাব ছিল সিরাজদোল্লার কিন্তু এই পলাশির যুদ্ধ হয়েছিল তেইশে জুন মাথা রাখবে তেইশে জুন ঠিক আছে তো আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে কী হয়েছিল বক্সারের যুদ্ধ হয়েছিল ঠিক আছে পরবর্তী আমরা দেখে নেব যে চন্দ্রগুপ্ত মৌর্য কে উপদেশ দিত চন্দ্রগুপ্ত মৌর্যকে কে উপদেশ দিত ঠিক আছে তো তো চাণক্য পতঞ্জলি বানভট্ট না বসুবন্ধু উত্তর কী হবে উত্তর হবে অপশন এ চাণক্য তো এই করি কিন্তু আর নাম ছিল কৌটিল্য এবং তার যে বিখ্যাত গ্রন্থ সেটা পরীক্ষা আসে সেটার নাম কি অর্থশাস্ত্র ঠিক আছে তো অর্থশাস্ত্র সেখান থেকে কিন্তু আমরা মৌর্য বংশের বিভিন্ন যে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে জানতে পারি তখনকার শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারি পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছো যে গোবর্ধন মঠ এটি কে প্রতিষ্ঠা করেছিলেন শঙ্করাচার্য বাসবেশ্বর কুমারিল ভট্ট না ধন্যপাল উত্তর কী হবে উত্তর হবে অপশন এ শঙ্করাচার্য শঙ্করাচার্য এই গোবর্ধন মঠ প্রতিষ্ঠা করেছিল এটা কোথায় রয়েছে গোবর্ধন মঠ এটা পুরীতে রয়েছে তিনি যেন চারটে ধাম যে ভারতবর্ষের চার কোনায় চারদিকে চারটে ধাম প্রতিষ্ঠা করেছিল তার মধ্যে এই গোবর্ধন মঠ কিন্তু একটা যেটা পুরীতে অবস্থিত আচ্ছা নেক্সট আমরা দেখব যে হিন্দু বিবাহ আইন এটা কোন সালে পাশ হয় উনিশশো একান্ন পঞ্চান্ন সাতচল্লিশ না একষট্টি উত্তর হবে উনিশশো পঞ্চান্ন সালে পার্লামেন্টে কিন্তু হিন্দু বিবাহ আইন পাশ হয়েছিল পরবর্তী প্রজেক্ট টাইগার এটা প্রথম চালু হয় কোন সালে উনিশশো সত্তর তিয়াত্তর উনিশশো আশি না উনিশশো উত্তর হবে অপশন বি উনিশশো সালে প্রজেক্ট টাইগার এটা চালু হয়েছিল এবং এই প্রজেক্ট টাইগারের মাধ্যমে কিন্তু যে বেঙ্গল টাইগার ছিল সেই বেঙ্গল টাইগারকে রক্ষা করার জন্য কিন্তু এই প্রোজেক্ট টাইগার যে আইনটা চালু করা হয়েছিল ঠিক আছে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ কোথায় হয়েছিল কোথায় করানো হয়েছিল এটা টেস্ট ছিল একটা ঠিক আছে তো টেস্ট ছিল একটা এটা কোথায় করানো হয়েছিল পোখরান ত্রিবান্দ্রম কালপক্কম না নারোড়া উত্তর হবে কি উত্তর হবে অপশন এ পোখরান তো রাজস্থানের পোখরানে কিন্তু প্রথম উনিশশো সালে যে আমাদের ভারতবর্ষের প্রথম পারমাণবিক টেস্ট করানো হয়েছিল এবং এই টেস্টটার নাম ছিল স্মাইলিং বুদ্ধ অনেক পরীক্ষা কিন্তু আসে ঠিক আছে স্মাইলিং বুদ্ধ তো মাথা রাখবে ঠিক আছে নেক্সট পঞ্চ সিদ্ধান্তিকা এই গ্রন্থের রচয়িতাকে আর্যভট্ট বড়হমির ভাস্কর না চান্নক্য উত্তর কী হবে উত্তর হবে অপশন বি বড়হমির বড়হমির পঞ্চ সিদ্ধান্তিকা এই যে গ্রন্থের রচয়িতা পরবর্তী আমরা দেখব যে ইউনেস্কো যে বিশ্ব ঐতিহ্য তালিকা অন্তর্ভুক্ত ভারতের প্রথম স্থান কোনটি নয় বলেছে এলোরার গুহা তা আগ্রার তাজমহল সাঁচি স্তূপ না অজন্তা গুহা উত্তর কী হবে উত্তর হবে অপশন সি সাঁচী স্তূপ এটা কিন্তু প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয় এই যে এলোরার গুহা আগ্রা তাজমহল অজন্তা গুহা এগুলো কিন্তু উনিশশো সালে যখন প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ভারতবর্ষের হিসেবে পেয়েছিল তখন এরা ছিল কিন্তু সাঁচী স্তূপ ছিল না সাঁচী পরবর্তীকালে কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইডের তকমা পেয়েছিল এবং এই সাচী স্তূপ কে তৈরি করেছিল এটা বহু পরীক্ষা প্রশ্ন আসে এটা হচ্ছে সম্রাট অশোক তৈরি করেছিল সাঁচী স্তূপ ঠিক আছে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে মহাকাব্য যুগে প্রধান দুটি মহাকাব্য কোনটি রামায়ণ মহাভারত রঘুবংশ মেঘদূত গীতা উপনিষদ শকুন্তলা ও কুমার সম্ভব উত্তর কী হবে উত্তর হবে অপশন এ রামায়ণ এবং মহাভারত পরবর্তী জৈন ধর্মের প্রধান প্রতীক চিহ্ন কী স্তম্ভ ধর্মচক্র স্বস্তিক না পদ্ম উত্তর হবে অপশান সি স্বস্তিক স্বস্তিক চিহ্নটা তোমরা জানো যে এরকম টাইপের একটা হয় ঠিক আছে তো তো এই যে স্বস্তিক চিহ্ন এটা কিন্তু আমারটা ঠিক হয় নি যাই হোক তো বুঝতেই পারছো দেখে তো এটা হচ্ছে জৈন ধর্মের প্রধান প্রতীক চিহ্ন নেক্সট দেখতে পাচ্ছ অভিনব ভারত গোপন বিপ্লবী সংস্থা কে প্রতিষ্ঠা করেছিলেন তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ ভগৎ সিং বিনায়ক দামোদাস চন্দ্রশেখর আজাদ না সামজি কৃষ্ণ শর্মা উত্তর হবে অপশন বি বিনায়ক দামোদর সাবরকার এবং তার ভাই গণেশ বাসুদেব সাভারকার এরা দুজন মিলে কিন্তু এই অভিনব ভারত গোপন বিপ্লবী সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন এই প্রশ্ন দেখতে পাচ্ছ যে স্বরাজ পার্টি এটা কে প্রতিষ্ঠা করেছিল কত সালে প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনিশ তেইশ পঁচিশ না তিরিশ উত্তর হবে অপশন বি উনিশশো সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে কে সি আর দাস অর্থাৎ চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু এনারা দুজন মিলে কিন্তু এই যে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন পরবর্তী সুদর্শন চক্র এটি কোথায় অবস্থিত ছিল হিমাচল গুজরাট না উত্তরাখণ্ড না মধ্যপ্রদেশ উত্তর হবে অপশন বি গুজরাট গুজরাটের সৌরাষ্ট্র বলে একটা জায়গা রয়েছে তো সেখানে এই সুদর্শন চক্র রয়েছে ঠিক আছে তো চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কিন্তু এই সুদর্শন চক্রটা এটা তৈরি করা হয়েছিল পরবর্তীকালে অনেকেই কিন্তু সম্রাট অশোক থেকে শুরু করে স্কন্দগুপ্ত থেকে শুরু করে অনেকে এই সুদর্শন চক্রটা রিপেয়ার করেছিল নেক্সট জাতীয় মানবাধিকার কমিশন এটা কবে গঠিত হয় বুঝতেই পারছো মানবাধিকার যে লঙ্ঘন হলে এটা তারা কিন্তু কাজ করে থাকে তো উনিশশো একানব্বই তিরানব্বই দু হাজার না উনিশশো উননব্বই বহু পরীক্ষায় প্রশ্নটা কিন্তু আসে তো উত্তর হবে অপশন বি উনিশশো সালে জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়েছিল নেক্সট দেখতে পাচ্ছ কী বলছে যে ভারতের সংবিধানে মোট কতগুলো তফসিল আছে দশ বারো নয় না আট প্রত্যেকেই যেন উত্তর হবে অপশন বি বারোটা তফসিল আছে নেক্সট কোন বন্যপ্রাণী শুধুমাত্র সুন্দরবনে পাওয়া যায় রয়্যাল বেঙ্গল টাইগার হস্তি গাঙ্গে ডলফিন নাসলোদ বিহার উত্তর কী হবে উত্তর হবে অপশন এ রয়্যাল বেঙ্গল টাইগার সেটা কিন্তু শুধুমাত্র সুন্দরবনে পাওয়া যায় এবং ভারতবর্ষের যে জাতীয় প্রাণী রয়েছে সেটাও কিন্তু বেঙ্গল টাইগারই রয়েছে ঠিক আছে তো আর এই গঙ্গে ডালফিন ডলফিন এটা কিন্তু রিসেন্ট একটা রিপোর্টে উঠে এসেছে যে এই ডলফিন সব থেকে বেশি কোন রাজ্যে পাওয়া যায় সেটা হচ্ছে সব সবথেকে বেশি তারপর বিহার তারপর ওয়েস্ট বেঙ্গল মাথা রাখবে ঠিক আছে তো নেক্সট ভারতের রপ্তানি বন্দর হিসেবে সবচেয়ে ব্যস্ত বন্দর কোনটি তো কী হবে উত্তর কলকাতা কান্ডালা চেন্নাই না কোচিন তো উত্তর কী হবে উত্তর হবে অপশান বি কান্ডালা এটা কিন্তু রপ্তানি বন্দর হিসেবে বলেছে যদি বলতো যে ভারতের যে সব থেকে ব্যস্ততম বন্দর কোনটা সেটা কিন্তু মুম্বাই হতো ঠিক আছে তো মুম্বাই আমদানি রপ্তানি দুটো মিলিয়ে হয় ঠিক আছে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে সুপার কম্পিউটার পরম এটা কোন সংস্থা তৈরি করে ইসরো ডিআরডিও সিড্যাক না বার্ক উত্তর কী হবে উত্তর হবে অপশন সি সির্যাক এই যে কোম্পানিটা এটা কিন্তু যে সুপার কম্পিউটার ভারতবর্ষের সুপার কম্পিউটার পরমের অনেকগুলো সিরিজ রয়েছে তো সেটা তৈরি করেছিল সির্যাক সংস্থা নেক্সট বিশ্ব বাণিজ্য সংস্থা যেটা ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা কত সালে তৈরি হয়েছিল উনিশশো একানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই না সাতানব্বই উত্তর হবে অপশন বি উনিশশো পঁচানব্বই সালে এই ডাব্লুটিও এটা কিন্তু গঠন করা হয়েছিল ঠিক আছে তো তো তোমাদের কাছে আজকে এটা আজকের হোমওয়ার্ক প্রশ্ন এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে এই ডাবলিউটিওর হেডকোয়ার্টার কোথায় বহু পরীক্ষা জানতে চাওয়া হয় এটা কিন্তু অবশ্যই ভিডিও দেখতে দেখতেই কমেন্ট করো নিচে নেক্সট ভারত ছাড়ো আন্দোলন কে আহ্বান করেছিলেন মহাত্মা গান্ধী জওয়াহরলাল নেহরু বালগঙ্গাধার তিলক না সুভাষচন্দ্র বসু উত্তর হবে অপশন এ মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী এই যে ভারত ছাড়ো আন্দোলন এটা কিন্তু তিনি আহ্বান করেছিল এটা কত সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট ঠিক আছে পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে আই ইউ এর মূল কাজ কি দুর্নীতি নিয়ন্ত্রণ পরিবেশ রক্ষণ পারমাণবিক তদারকি না সামরিক নিয়ন্ত্রণ উত্তর হবে অপশন বি পরিবেশ সংরক্ষণ করে থাকেন কিন্তু এই আই ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইউনিয়ন কনজারভেশন নেচার এর ফুল ফর্ম ঠিক আছে তো আচ্ছা নেক্সট পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে বাঘ হাতি মেছো না একশৃঙ্গ গন্ডার উত্তর হবে অপশন সি মেছো বিড়াল ফিশিং এটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজ্যবসু এটা কিন্তু পশ্চিমবঙ্গে যে কোনো পরীক্ষায় বারবার করে এই প্রশ্নটা আসে মাথা রাখবে ঠিক আছে পরবর্তী নীতি আয়োগ কবে গঠন করা হয়েছিল তো চারটে অপশান দেখতে পাচ্ছ নীতি আয়োগ দু হাজার পনেরো দু হাজার চোদ্দো দু ষোলো না দু হাজার বারো উত্তর হবে অপশান এ দু হাজার পনেরো সালে নীতি আয়োগ কিন্তু গঠন হয়েছিল এবং প্ল্যানিং কমিশন একবার পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছিল যে কোন কমিশনের পরবর্তীতে নীতি আয়োগ গঠন করা হয়েছে সেটা হচ্ছে প্ল্যানিং কমিশনটাই কিন্তু পরবর্তীকালে চেঞ্জ করে নীতি আয়োগ করা হয়েছে ঠিক আছে নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন কি বলছে সুশাসনের জন্য ফুললি যে ই গভর্নেন্স প্রথম চালু হয় কোন রাজ্যে কাইন্ড বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন কর্ণাটক কেরল অন্ধ্রপ্রদেশ না হরিয়ানা উত্তর হবে কেরল তো কেরলে কিন্তু প্রথম স্টেট কেরালা যেটা ফুললি ই গভর্নেন্স চালু করেছে নেক্সট ভারতের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন কিরণ বেদী অরুণা রায় মীরা বর্মা না ইলাফাট্টো উত্তর হবে অপশন এ কিরণ বেদী তিনি কিন্তু ভারতের প্রথম মহিলা আইএস আইপিএস সরি নেক্সট হচ্ছে আনন্দমঠ উপন্যাসটি কোন ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছিল তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ কী বলছেন যে শিবাই বিদ্রোহ সন্ন্যাসী বিদ্রোহ নীলবিদ্রোহ না চৌড়ি চৌড়া দাঙ্গা উত্তর হবে অপশান বি সন্ন্যাসী বিদ্রোহকে কেন্দ্র করে আনন্দমঠ উপন্যাসটি রচনা করা হয়েছিলো এবং এটা কে লিখেছিল এটা লিখেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঠিক আছে তো মাথায় রাখবে পরবর্তী দেখতে পাচ্ছ কী বলছে যে ইন্ডিয়ান এয়ারফোর্স ডে এটা কবে পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি আটই অক্টোবর পয়লা জুলাই না পনেরোই আগস্ট উত্তর কি হবে উত্তর হবে অপশান বি আটই অক্টোবর দেখো উনিশশো সালে কিন্তু ভারতবর্ষের যে ইন্ডিয়ান এয়ারফোর্স এটা স্থাপিত হয়েছিল এবং তার জন্য কিন্তু এই আটই অক্টোবরটাকে স্মরণ করে ইন্ডিয়ান এয়ারফোর্স ডে পালন করা হয় পরবর্তী রামসার সাইট কি সংক্রান্ত পরমাণু শক্তি জৈব বৈচিত্র্য জলবায়ু সংরক্ষণ অরণ্য আইন উত্তর হবে অপশান সি জলভূমি সংরক্ষণ নিয়ে কিন্তু এই রামসর সাইট তো রামসর এটা একটা ইরানের একটা শহর রামসর এখানে কিন্তু জলাভূমি সংরক্ষণ নিয়ে বিভিন্ন পরিবেশবিদদের একটা কনফারেন্স হয়েছিল তারপর থেকে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গার যে গুরুত্বপূর্ণ জলাভূমিগুলোকে রামসর সাইডের তকমা দেওয়া হয় ঠিক আছে তো মাথা রাখবে নেক্সট আমরা দেখব মধুবন এটা কোন প্রাচীন জৈন তীর্থক্ষেত্র গিরনার শ্রবণ শ্রবণ বেনগোলা মুকুটবন্ধন পারশনাথ পাহাড় উত্তর হবে অপশন ডি পড়াশোনা পার এটা ঝাড়খণ্ডে আছে ঠিক আছে তো ঝাড়খণ্ডে তো ঝাড়খণ্ডে আছে এই ঝাড়খণ্ডে মধুবন বলে যে জায়গাটা সেটা কিন্তু জৈনদের একটা বিখ্যাত বিখ্যাত তীর্থক্ষেত্র ঠিক আছে তো মধুবন আর মধুবনী না কিন্তু এটা আর মধুবনী বলে যে জায়গাটা আছে সেটা বিহারে অবস্থিত বিহারের একটা জেলা মধুবনী এবং সেখানকার মধুবনী আর্ট শিল্প কিন্তু বিখ্যাত এটাও কিন্তু পরীক্ষা বহুবার এসছে যে মধুবনী আর্ট কোন রাজ্যে দেখা যায় সেটা হচ্ছে যে বিহারে ঠিক আছে তো তো গুরুত্বপূর্ণ এই তিরিশটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম এরকম করে প্রত্যেক দিন সন্ধ্যা হলে আমরা কিন্তু এই সিরিজটা চালাচ্ছি তোমরা যারা রেগুলার ফলো করছো তোমরা আপকামিং যে কোনো পরীক্ষা আপকামিং ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সি ডি থেকে শুরু করে ডাব্লিউ বিকেপি যে পরীক্ষাগুলো আসছে বা রেলের গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবে ধন্যবাদ